গত বন্যায় বাড়িঘর ডুবে গিয়ে অসহায় পড়লেও এখনও ক্ষতিপূরণ পাননি সোনাই সমষ্টির ডাউরিকাদি প্রথম খণ্ডের কোনার গ্রামের লোকজন। এই নিয়ে এলাকায় ক্ষোভ দেখা দিয়েছে। রবিবার গ্রামের পুরুষ মহিলা একত্রিত হয়ে ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে আওয়াজ তোলেন। তারা জানান, গত বন্যায় বাড়িঘর ছেড়ে আশ্রয় শিবিরে গিয়ে থাকতে হয়েছে তাদেরকে। বন্যায় পর্যন্ত কোনো ধরনের রিলিফ পাননি। মঙ্গলপুর হাওর এলাকার বন্যাক্রান্ত এই গ্রামের মানুষ দরিদ্র দিনমজুর। এবারের বন্যায় পাটোয়ারি অন্যান্য কর্মকর্তা এসে বন্যার ক্ষতিপূরণের সরকারি আর্থিক সাহায্য পাওয়ার জন্য আবেদন নেওয়া হয়। বন্যার জলের মধ্যে খুবই কষ্ট করে গিয়ে কাগজপত্র জেরক্স করে তারা জমা দিয়েছেন, কিন্তু এখনও অবধি কোনো সরকারি সাহায্য পাননি। কিন্তু পার্শ্ববর্তী গ্রামের কয়েকজন সাহায্য পেয়েছেন। বন্যার জল এদের বাড়িঘরে না উঠলেও সাহায্য পেয়েছেন। এই নিয়ে জেলা প্রশাসন ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। এই অভিযোগ তুলে সংবাদ মাধ্যমে এ নিয়ে বক্তব্য রাখেন স্থানীয় মেহের উদ্দিন, সমীর উদ্দিন লস্কর, মঈন উদ্দিন লস্কর, নূর আহমেদ লস্কর, রেবুল হক লস্কর, আব্দুল হক, রাজু মিয়া লস্কর, রুমিলা বেগম লস্কর।
একবার করে জায়গা তিনবার আইলা, আটু পানিত কোমর পানিত উবা করাইয়া বেটি মানুষ আমরা সারারে উবা করাইয়া ফটো লইলা। এর বাদে আইলা, তা পানি ব্যাগে হাতরি হাতরি ডকুমেন্ট বানাইয়া আনছি আদর বাজার থাকি। আনিয়া তো ডকুমেন্ট পাটোয়ারি সাহেবের হাতে দিলাম। আজ আমরা এটা ডকুমেন্ট খানো গেল? ও ভিতরি বারো মানুষ, বৌতলা বারো মানুষ, টেঙ্গা কারা মানুষ, ই ধারে কাছে পানি যায় না। হবা কোন মানুষে পাই পানির ক্ষতিগ্রস্ত। আর আমরা বুড়িয়া বাই হাতরিয়া ভিতরে আনিয়া ডকুমেন্ট দিয়ে আমরা কোনো ক্ষতিগ্রস্ত নাই। হ্যাঁ, ওটা পানি নারায়ণ পর্যন্ত ডুবিয়া মতরা, এমএলএ স্যার আইতরা, জুনুবাবু স্যার আইতরা, আইয়া দেখতরা, উনকারি কতরা। ওটা জায়গাত আমরা ওটা জায়গাত থাকি আজ আমরা কোনো সরকার থেকে কোনো সাহায্য পাই না। আমরা কিতা সরকারের ডিভোটার নি? ডিভোটার হয়ে যায় যদি তো সরকারে আমরারে ডিভোটার বানাইয়া তুলুক্কা, মরলেও বাচ্চা আর বাঁচিলেও বাচ্চা। আমরা আর ইলাখান কামো যাইতাম না। আর যদি সরকারের ভোটার হইয়া থাকি, তে আমরা এই ক্ষতিগ্রস্তটা পাই না কেনে? সরকারে আমরারে দেখইন না কেনে? উকারি মানুষ দেখিলাই, আমরারে দেখইন না। হ্যাঁ, ইটা ডকুমেন্ট কে নিল, কে দিল, খরগে আইয়া ইটা সার্ভে করলো, সার্ভে করিয়া কারে খানো পাইলো, এখান দেখছইন না নি পাটোয়ারি সাহেবে? হ্যাঁ, লিস্টগু পাটোয়ারি চাইয়া দিছইন না নি? খরগু মানুষ দুঃখিত আছে, খরগু সুখিত আছে, এখান দেখছইন না নি? যেগু সুখী আছে, ওগুরে আরো সুখী করিয়া 3000, 3200, 5000 করিয়া আড়াইয়া দিতরা। হ্যাঁ, আর যেগুন বুড়িয়া বাইয়া গরু লইয়া, নেনাইন লইয়া, ফেনাইন লইয়া, উবাইবার জায়গা নাই। হগুন তো রাজ পাটোয়ারি সাহেবে খালো বালাই দিলা। হ্যাঁ, তান বেটির লমনার মশা বান্ধাইছইন নি আমরা ডকুমেন্ট নিয়া? হ্যাঁ, ওটা যেন পানি আতরি আতরি গিয়া ডকুমেন্ট বানাইয়া আনি দিছি। এটা তো পাটোয়ারি সাহেব ইবাজি নাওয়ে আইছইন, নাওয়ে গেছইন। আমরা তো নাও নাই। কইছইন ডকুমেন্ট আনো, ডকুমেন্ট বানাও। এখন মেইন গুন দিলে হইব নি? আমরা হাতরি হাতরি গেছি, গিয়াতে তার ডকুমেন্ট বানাইয়া আনিয়া পাটোয়ারি সাহেবর কাছে দিছি। তেরফালও নাই, তেরফালও নাই, রিলিফও নাই। একদিন এক প্যাকেট নুন আনিয়া পাঁচ পরিবার দিছে। আধা লিটার তেল বাটিয়া পাঁচ পরিবার দেন।
অন্য জায়গাত গরু বয়ার লাগি বুসি উসি বাটিয়া দিছেন, আমরা এটা
আমি রাজু মিয়া লস্কর কইয়ার যে গত ফ্লাডে আমরার অনেক ক্ষতিগ্রস্ত হইছে, পাটোয়ারি সাহেব আইসইন, প্র্যাকটিক্যাল করছইন, অথচ আমরার টিচারগুলাও আইসইন লগে আইয়া প্র্যাকটিক্যাল করছইন। করার বাদে আমরার ডকুমেন্ট সম্পূর্ণ তান কাছে জমা নিছইন, আমরা জমা দিছি। দেওয়ার পরে আমরা এই ফ্লাডর ক্ষতিগ্রস্তির ব্যাপারে কিচ্ছু পাইছি না, অথচ শুকনার মানষে পাইতরা, আর ফ্লাডে ডুবিয়া যা পর্যন্ত ক্ষতিগ্রস্তি হেস্ত নেস্ত হইছে, এটা কিচ্ছু আমরা পাই নাই। তখন মুখ্যমন্ত্রী মহোদয় ডাঙ্গরিয়া, তান কাছে আমি বিচার চাইয়ার, উপযুক্ত বিচার চাই, আমার ক্ষতিগ্রস্তি চাই যে আমরা কিতার লাগি ফ্লাড এফেক্টেড মানুষ, আমরা ফ্লাডে থাকিয়া এই কিছু জিনিস আমরা পাই না। আমরা যদি পাই না, আমরা কোনো সরকারি নাগরিকত্ব নাই নি? হ্যাঁ, এটা আমি উপযুক্ত বিচার চাইয়ার, দয়া করি আমার বিচারটা আপনারা মুখ্যমন্ত্রী মহোদয় তাইন লইবা। আমি দয়া করি ওখানে আমার বক্তব্য শেষ করলাম, আর বলার কিচ্ছু নাই। হ্যাঁ, এটা মঙ্গলপুর গোয়ালি হাওর কইলে এর লাখান ডুবা জায়গা আর কোনো জায়গা তো নাই। হ্যাঁ, যাতে মুলি বাঁশে লাগাল পায় না, ও পর্যন্ত ফ্লাড হয়, বুঝছেন নি? ওখানে আমি বক্তব্য।
গ্রাম থাকি কইয়ার আমি মইনুদ্দিন লস্কর। এ কথা কইতে চাইয়ার, আমরা প্রত্যেক সময় পানিয়ে বুড়ি, বুড়ার সময় আইন, পাটোয়ারি সাব আইন, মাস্টার সাব আইন, সব আইন উনকারি করইন। আমরার লিস্ট নেইন, আমরার নাম নিতা সব কিছু নেইন, আমরার ডকুমেন্ট নেইন। এরপরে গিয়া কিরকম হয়, আমরা পয়সাটাই কোনো পাই না, রিলিফও পাই না, কোনো জিনিসও আমরার নামও থাকে না। এই জিনিসও কিতা তন্ত্রমন্ত্র করইন। আর সম্পূর্ণ সময় আমরা সব সময় আমরা আগে দেখিয়া যাই, বুড়ার কারণে ফ্লাডর মাপ নেইন, এই সেই ঘর বুড়া খেতি কুরসি সব চাইয়া যাই। চাওয়ার যাওয়ার পরে গিয়া ডকুমেন্ট নেওয়ার পরেও গিয়া আমরা পয়সাটাই পাই না। উকারি বন্দর যারা বুড়ে না তারাই পায়। আর ইটা জিনিস কিরকম হয় আমরা ওটাই জানতে চাই। আর মুখ্যমন্ত্রী মহোদয় সাহেব, মহোদয়ের কইয়ার এই কথা, আমরা গরিব গুড়া মানুষের লাগি আপনে বহুত চেষ্টা করতা। আর ইটা দেখিয়া নিবা আমরা যাতে ক্ষতিগ্রস্ত মানুষের সামান্য একটা পয়সা পাইয়া কিছু একটু হেল্প হইতে পারে, এই কথা।
বাউরিকান্দি প্রথম খণ্ড কোনারগ্রাম নিবাসী। আমরা গত ফ্লাডে ডুবার সময় অন্য পাটোয়ারি সাহেব আইসলা, আইয়া আরিয়া তাইন আমরার ফটো ফাটো নিয়া রিলিফ চাউল 1 কেজি, আটা 1 কেজি দিয়া আর আমরার ডকুমেন্টগুলা লইয়া গিয়া তাইন আমরার লগে একটা ব্যবস্থা কাম করিয়া গেছে। এখন পর্যন্ত আমরা ফ্লাডর কোনো ক্ষতিগ্রস্তি টাকা পাই না। এই বলিয়া আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়া ডিসি সাহেবের কাছে আমি অনুরোধ করিয়ার যাতে আমরা টাকা পয়সাগুলা পাইবার লাগি, এই বলি আমার বক্তব্য শেষ।
ওই জায়গাখানো মারা গেছে, এমএলএ স্যারও আইয়া তদন্ত করিয়া গেছেন, পাটোয়ারি সাহেবও আইছেন, জুনুবাবু স্যারও আইছেন, তাই না আইয়া এখান জায়গা দেখিয়া গেছেন। এখনও আমরা ফ্লাডের কোনো টাকা পয়সা পাই না। এমএলএ স্যারকে দেখাইছি, আমরা ঘরের মাঝে ফাটা ফাটা হয়ে গেছে গিয়া, ফাটা দিলাইছে, এটা রিজেক্ট কর। তাই লগে লগে পাটোয়ারি সাহেবরে কইছেন কিতা ফোন করে অগু কর লইও, অগু লইও, অগু লইও, খার পাটোয়ারি খরগু আইতো আর কিগু আইতো নি তাও কোনটা আবো কোনটা বলবারও কোনটা নাই, চিনিও না। তারা আইয়া যে চকত দুলা দিয়া গেছেন গিয়া, অন্য অন্য জায়গা পায় তেরবাল দিছে, রিলিফ দিছে, একবার করে জায়গা পাঁচবার দিছে। আমরা ঋণ আইয়াও চাউল 1 কেজি আর ডাইল 25 গ্রাম, তেল 5 গ্রাম, লবণ এক প্যাকেট পাঁচজনে বাটিয়া খাইয়া ও তা নিয়ে আমরা গরিবর, আমরা যদি ইলা যদি হয় না তে আমরা লোকটা ছাড়ি দেন, আমরা বুড়িয়া মরিয়া আর ভাই আমরা আর কোনো ইয়ার দরকার নাই, আপনারারও দরকার নাই আর আমরারও দরকার নাই।